হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। আশা করি যে যেখান থেকে আপনারা আমার এই ভিডিও দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। চলে আসলাম একটু নতুন প্রকৃতির একটা তরকারি নিয়ে। এটা অনেকের কাছে নতুন না, আবার অনেকের কাছেই নতুন হতেই পারে, কারণ আমি এই নিয়ে দুইবার খেয়েছি। প্রথমবার যখন খেয়েছিলাম ওটা একটু কাঁচা কাঁচা ছিল, খেতে খুবই টেস্ট ছিল। আর এটা একটু শুকো, মানে একদম শুকিয়ে গেছে, একটু ম্যাচিওর টাইপের ছিল, যে কারণে আর কি খুব একটা এটা স্বাদ লাগেনি। কিন্তু আমি ভেবেছিলাম ইলিশ মাছ দিয়ে রান্না করবো, বাট ইলিশ মাছটা কাটা ছিল না, তো তো যেহেতু ফ্রিজে আস্তাই রাখা হয় আস্তটাই, তো আমি কি আর করবো, খালাও ছিল না, যে কারণে আমি আমার রান্না করতে হয়েছে রুই মাছ দিয়ে। রুই মাছটা দিয়ে যখন আমি এটা রান্না করেছি খেতে কিন্তু ভালোই হয়েছে, আর ঝোলটা কিন্তু খুব ভালো হয়েছিল তরকারি, সত্যি কথা যেটা। আর কচুটা আসলে আমরা সচরাচর যেই কচুগুলো খেয়ে থাকি লম্বা লম্বা ওইরকম না, এটা স্বাদটা একটু ডিফারেন্ট টাইপের, একটু পানসে টাইপের, একটু ঝাল ঝাল করে রান্না করলে খারাপ লাগে না, মোটামুটি ভালোই লাগে, আর অখাদ্য লাগে না। আসলে কিছু তরকারি মানে সব কিছুই মানে একটু মোটামুটি করে ভালো করে রান্না করতে পারলে অখাদ্য তরকারিও কিন্তু সেটা খাদ্যের মতনই মনে হয়, আমার কাছে যেটা মনে হয়। তো যাই হোক, এটা কচুটা অবশ্যই একটা বেশি করে একটু পানি দিয়ে আপনারা এটা সিদ্ধ করে নেবেন, যারা এটা খাবেন আসলে, আগে প্রথম থেকেই বলছি। লবণ এবং একটু হলুদ দিয়ে ভালো করে সিদ্ধ করতে হবে, এবং সিদ্ধ মানে ভালো করে সিদ্ধ করতে হবে, কারণ এটা যখন সিদ্ধ না করে রান্না করতে যাবেন তখন কিন্তু একটু শক্ত প্রকৃতির হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর যখন সিদ্ধ করে খাওয়া হবে তখন ভালো মতো কষালে না তরকারিটা খেতে খেতে ভালোই লাগে। তো আমার কাছে শক্ত লাগলেও আমি কিন্তু সবগুলো তরকারি খেয়েছি, সত্যি কথা যেটা আমার কাছে ভালো লেগেছে। তো রান্না করেছিলাম রুই মাছ দিয়ে, তো খারাপ লাগেনি, আমার কাছে ভালোই লেগেছে সত্যি কথা বলতে। আর হচ্ছে যা রান্না যেরকম, আসলে আমি চেষ্টা করেছি এটা ভালো মতো রান্না করতে। আর খালা যেহেতু ছিল না, আমার ফ্রিজে আসলে খুব একটা যে আমি রান্না করে একদম ভরে রেখেছিলাম সেটাও না, ওই যে বললাম রুই মাছ কাটা ছিল, তাই আমি রুই মাছ দিয়ে রান্না করে ফেলেছি। আর ওইটা ভালো করে সিদ্ধ হতে দিয়েছি, মাছটা ভেজে নিব। মাছটা ভেজে নিয়ে এখন আমি সুন্দর করে মশলাটা কষাবো। আর সবসময় মনে রাখবেন মশলা কষানোটা কিন্তু মেইন। আর যেহেতু কচু রান্নাতে একটু রসুনটা বেশি করে দিলে একটু কচুর ঘ্রাণটাও মোটামুটি একটু অন্যরকম লাগে, আর গলায়ও কিন্তু খুব একটা ধরে না, ঠিক আছে? এই তো এখন আমি সুন্দর করে এটা আমি কষাচ্ছি। কষানোর পরে কিন্তু আমি এটাকে একটু পানি দিব, পানি দিয়ে আরও ভালো করে কষাবো। কষানোর পরে কিন্তু আমি তরকারিটা দিয়ে দিব। আর যেহেতু কচুটা সিদ্ধ করা অলমোস্ট সিদ্ধ, একদম নাইনটি পার্সেন্ট সিদ্ধ করে ফেলেছি আমি, আর টেন পার্সেন্ট রেখেছি যে সুন্দর করে কষাবো সেটার জন্য। কষানোর পরে বা পানি দেওয়ার পরেও কিন্তু এই কচুটা এই কচুটা একটু হালকা একটু শক্ত শক্ত থাকে, আর একটু ঝাল ঝাল দিয়েছিলাম, আর মনে হয়েছিল যে একটু বেশি ঝাল হয়েছে তাই আমি একটু উঠিয়ে রাখলাম। আর আদারওয়াইজ কিন্তু ঝালটা ঠিকই ছিল, ওইটুকু না উঠালেও আমার সমস্যা হয়ে মানে হতো না। আর যেহেতু একটু মাছের ভিতরে একটু মোটামুটি একটু ঝাল ভালোই লাগে। আপনারা দেখতে পাচ্ছেন আমি একদম সরাসরি সিদ্ধ কচুটাই কিন্তু আমি এটার মধ্যে দিয়ে দিয়েছি, যেটা আমি কষাচ্ছিলাম। তো যাই হোক, কষানোর পরে কিন্তু ভালো মতো একেবারে আমি এটা একটু পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর ঝোল দিয়ে দিব আর কি। ঝোলটা দেওয়ার পরে কিন্তু আমি আর ভিডিও ক্লিপসটা নেইনি, মানে একদম ফুলফিলভাবে হওয়ার পরে, কারণ ছোট ছেলের হাতে ফোনটা চলে গেছে। ওকে বলেছিলাম ভিডিওটা করতে, বাট ভিডিওটা কেমন একটু করেছে তেমন একটা ভালো করেনি, যেহেতু আমি একটু ব্যস্তই ছিলাম মোটামুটি ভিডিওটা করতে পারিনি। আমি জানি না আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে। এটা এটা কিন্তু একটু মিডল অবস্থায় আছে, রান্নার পরে কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।